Hello everyone, welcome back to my another new video. So আজকের ভিডিওটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। একজন রিকোয়েস্ট করেছিল যে ড্যান্ড্রফের কোনো সলিউশন দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। তো আমার এক্সাম ছিল, যার কারণে আমি এই কদিন কোনো ভিডিও দিতে পারিনি। তো আস্তে আস্তে আমি এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো চলো আমার মেইন টপিকে আসি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমরা কিভাবে তোমাদের Dandruff বা খুশকি থেকে মুক্তি পাবে। তো বেসিক্যালি আমাদের খুশকি বিভিন্ন কারণে হয়ে থাকে। তার মধ্যে কয়েকটা হচ্ছে, তোমরা যদি চুলে তেল দাও আর যদি সেটা প্রপার টাইম অনুযায়ী তোমরা ওয়াশ না করো, তার কারণে খুশকি হয়ে থাকে। আর তাছাড়া ধুলোবালি ময়লা যখন মাথার <clears throat> মধ্যে প্রবেশ করে, তখন সে প্রপার টাইম অনুযায়ী সেটাকে যদি ক্লিন করা না হয়, I mean shampoo করা না হয়, তাহলে আমাদের ড্যান্ড্রফের সমস্যা হতে পারে। আর এই উইন্টার সিজনে ড্যান্ড্রফটা সবারই কমন আর খুব বেশি পরিমাণে হয়ে থাকে। তো চলো আজকে তোমাদের এই ভিডিওতে আমি বলে দেব যে তোমরা কিভাবে এই Dandruff থেকে মুক্তি পাবে, কি কি করলে তোমরা এই Dandruff থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেয়ে যাবে। তার জন্য সেটা জানতে হলে এই ভিডিওটাকে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে। তো চলো দেখে নাও যে কিভাবে তোমরা এই Dandruff থেকে মুক্তি পাবে আর কি কি উপায়ে পাবে আর কিভাবে কি ইউজ করবে, সবটা দেখে নাও ভিডিওতে, আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে দেখে নাও।
আজকের এই ডিআইওয়াইটা বানানোর জন্য আমার লাগবে হচ্ছে কোকোনাট অয়েল আর লেবু। আজকের এই দুটো ইনগ্রিডিয়েন্টের মাধ্যমে আমি বানাবো আজকের এই ডিআইওয়াইটা। তো সবার ফার্স্টে আমার যেটা লাগবে সেটা হচ্ছে কোকোনাট অয়েল। তোমরা যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোকোনাট অয়েলকে নিয়ে নিতে পারো। তো আমি এখানে 2 চামচ মতন কোকোনাট অয়েলকে নিয়ে নিলাম। তারপরে আমি সেম প্রায় 2 চামচ মতো নিয়ে নেব হচ্ছে লেবুর রস। দুটো জিনিসই আমাদের সমপরিমাণে নিতে হবে, কোনোটা বেশি বা কোনোটা কম নিলে চলবে না। দুটো ইনগ্রিডিয়েন্টকেই আমাদের সমপরিমাণে নিতে হবে। যদি তোমরা কোকোনাট অয়েল 3 চামচ নাও, তাহলে তোমরা লেবুর রসটাকেও 3 চামচই নিতে হবে। তারপরে আমি দুটো ইনগ্রিডিয়েন্টকে ভালো করে মিক্স করে নেব। তো ভালো করে মিক্স হয়ে গেলে দেন এটাকে আমরা হেয়ারে অ্যাপ্লাই করে নেব। তো আমার মিক্সারটা কমপ্লিট রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে অ্যাপ্লাই করব। তো চলো দেখে নাও আমি কিভাবে অ্যাপ্লাই করি। এই ডিআইওয়াইটা আমি আমার মাথায়, পুরো মাথায় লাগিয়ে নেব, যেখানে স্পেশালি ড্যান্ড্রফটা আমার বেশি হয়। তোমাদের যেই যেই জায়গায় ড্যান্ড্রফটা বেশি হয় সেই জায়গাগুলোতে তোমরা লাগিয়ে নেবে। আমার এই মাথার এই ফ্রন্ট সাইডগুলোতেই বেশি হয়, ব্যাক সাইডগুলোতে বেশি একটা হয় না। তো আমি ভালো করে লাগিয়ে নেব। তো আমি যেভাবে দেখাচ্ছি তোমরা সেইভাবে এটাকে অ্যাপ্লাই করো।
আর তারপরে এটা অ্যাপ্লাই হয়ে গেলে 5 মিনিটের জন্য তোমরা এটাকে মাসাজ করবে, দেন 45 মিনিটসের জন্য সেটাকে রেখে দেবে। 45 মিনিটস হয়ে গেলে তারপরে তোমরা এটাকে একটা মাইল্ড শ্যাম্পুর সাহায্যে তোমরা এটাকে ওয়াশ করে নেবে। খুশকি বেশিরভাগ পুরুষ এবং মহিলাদের জন্য সবচেয়ে বড় একটি সমস্যা। এটি বিভিন্ন কারণে ঘটতে পারে, যেমন চুল যদি যথেষ্ট পরিমাণে না আঁচড়ানো হয় তাহলে খুশকি হতে পারে। যারা মাথায় অতিরিক্ত তেল ব্যবহার করে তাদের খুশকির সংক্রমণটা বেশি হয়ে থাকে। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও খুশকির প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। যদি পর্যাপ্ত পরিমাণে শ্যাম্পু না করা হয় তাহলেও মাথার ত্বক অপরিষ্কার থাকে, এর ফলে মাথায় খুশকি উৎপন্ন হয়। সঠিক খাদ্যাভ্যাসের অভাবেও খুশকি হয়ে থাকে। আমরা যেসব খাবার খাই সেই খাবারে যদি পরিমাণ মতো ভিটামিন বি ও জিঙ্ক না থাকে তাহলে খুশকি হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। এছাড়া অধিক পরিমাণে চর্বি জাতীয় খাদ্য খেলেও খুশকি হতে পারে। তাছাড়া ম্যালাসেজিয়া নামক ফাঙ্গাসের পরিমাণ বেড়ে যাওয়ার ফলেও খুশকি হয়ে থাকে। আর মানসিক চাপও খুশকির অন্যতম একটি কারণ। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদেরও খুশকি বেশি হয়ে থাকে। আর দেখবে অন্যান্য ওয়েদারের তুলনায় শীতকালে আমাদের খুশকির পরিমাণটা খুবই বেশি হয়ে থাকে, মানে শীতকালে আমাদের খুশকিটা বেশি দেখা দেয়। তার কারণ হচ্ছে শীতকালের আবহাওয়ায় আর্দ্রতা কমে যাওয়ার ফলে দেহের ত্বকের পাশাপাশি মাথার ত্বকও শুষ্ক হয়ে যায়, যার কারণে খুশকি বেশি হয়ে থাকে। তো তোমাদের খুশকি দূর করতে হলে প্রপার টাইমে তোমাদেরকে হেয়ার ওয়াশ করতে হবে, মানে শ্যাম্পু করতে হবে। চুলে অয়েল দেওয়ার সাথে সাথে মানে যে দিনের দিন শ্যাম্পু না করলেও দুদিনের মধ্যে শ্যাম্পুটা করে নিতে হবে, নয়তো খুশকির পরিমাণ বেড়ে যাবে। তো তোমরা এই রেমেডিটা ইউজ করো, এটা ইউজ করলেও Dandruff একেবারে কমে যায়। তো একবার ইউজ করলে তোমরা বুঝতে পারবে, রেজাল্টটা পেয়ে যাবে। তো তোমরা ইউজ করো, তারপর রেজাল্টটা আমার সঙ্গে শেয়ার করো। নারকেল তেল আর লেবু তোমরা ইজিলি পেয়ে যাবে, আর এটা ইউজ করাও সোজা, তার জন্য তোমরা এটাকে ইউজ করে দেখতে পারো। আমার নেক্সট ভিডিওটাও থাকবে ড্যান্ড্রফের উপরে। আমি আরেকটা হোম রেমেডি বলে দেবো যার সাহায্যে তোমরা ড্যান্ড্রফকে রিমুভ করে নিতে পারবে ঘরের মধ্যেই, তাও খুব ইজিলি, এই রেমেডিটার মতোই খুব ইজি। তো আমার 45 মিনিটস হয়ে গেছে, আমি এটাকে ইউজ করেছি, আমারটা ড্রাই হয়ে গেছে। এখন আমি শ্যাম্পু করে নেব, শ্যাম্পুর সাহায্যে ওয়াশ করে নেব।
তো তোমরা ভিডিওতে দেখে নিলে যে কিভাবে তোমরা Dandruff থেকে মুক্তি পেয়ে যাবে, কিভাবে কি ইউজ করবে, আমি সবটাই ডিটেলসে বলে দিয়েছি, ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই করব। তো চলো, আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন উইন্টারের হেয়ার কেয়ার রিলেটেড ভিডিও আসতে চলেছে, তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশের বেল আইকনটাকেও প্রেস করে রাখবে। তো চলো আর বেশি বকবক না করে আমি আমার ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। তো পরের ভিডিওর জন্য কয়েকটা দিন অপেক্ষা করো, আমি উইন্টার কেয়ার, আমার উইন্টার হেয়ারের উইন্টার কেয়ারের রুটিন আমি সব কিছু শেয়ার করব। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি আমি। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটাকেও প্রেস করে দিও, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন যাতে সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।